বুঝি না, চিনি না, চোখ থাকতো বুঝতে পারি না, কান থাকতো শুনতে পারি না। এমন এক মায়ার নবী, যেই নবীর নাম লইল সব, যেই নবীর বরকতি চেহারার দিকে তাকাইলে একটা নজর দিতে দেরি, সাহাবীরা এক নজরে বান্দা সাত দিন দশ দিনের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। ইউসুফ নবীর ভক্তরা একটা নজর দিতেন, তিন দিনের ক্ষুধা নিয়ে যদি ইউসুফ নবীর দিকে তাকাইতেন, একটা নজর দিতে দেরি, তিন দিনের ক্ষুধা নিবারণ হইতে দেরি লাগে নাই। এরে বাঙালি মুসলমান, সাহাবীরা বর্ণনা করেন, বরকতি নবীর দিকে যদি আমরা একটা নজর তাকাইতাম, পাঁচ দিন সাত দিনের ক্ষুধা নিয়ে মায়ার নবীর চেহারার দিকে নজর দিতে দেরি, ওরে বাঙালি মুসলমান, পেটে ক্ষুধা নিবারণ হইতে দেরি লাগতো না। কেমন নবী পাইলাম, এই নবী পাইয়া শুকর আদায় করতে পারো না রে কপাল পোড়া মুসলমান। কেমন মায়ার নবী আমার, কেমন তার বৃত্তে ধৈর্য। আহ, ইহুদি বেঈমান নবীরে দাওয়াত দিতে আসছে, কি দিছে? ও নবী, আপনি তো তিন বেলা খান নাই, আমার বাসায় দুপুরে দাওয়াত। কোন বেলায়? দুপুর বেলা দাওয়াত দিলেন। নবী দাওয়াত পাইয়া খুশি, চলে গেলেন। জোহরের নামাজের পর দাওয়াতের জন্য যখন সামনে আগাইতেছে, যাইতেছে যাইতেছে, ইহুদির বাড়ির দরজায় গিয়ে যখন দাঁড়াইছেন, ইহুদি কুত্তা নবীর দেখেই গালি দেওয়া শুরু করছে। দাওয়াতও দিছে, আবার কি দেয়? গালি দেয়। নবীরে গালি দেওয়ার পর নবী কিছুই বলে না। বরকতের নবী আমার কেমন ধৈর্য, কেমন ধৈর্য। বক্সের পয়গম্বর কিছুই বলে না, তাকায় থাইকা আবার তার নির্লজ্জের মতন আবার যায় না, বসে আছে, গালি দিয়ে কয়। নবী আবার হাঁটা বাজাইছে, বাড়ির দিকে রওনা। আবার পরের দিন এসে আবার একই টাইমে দাওয়াত দেয়। আপনার আমার হাতে যদি কিছু না থাকে, দাঁড় করে তো ভিডিও শুরু করতাম, কি ঠিক না? পরবর্তী নবী কিছু বলে না, দাওয়াত আবার কবুল করলেন। দাওয়াত কবুল করলেন মায়ার নবী, আবার চলে গেলেন ঠিক একই টাইমে।
জোহরের নামাজের পর আবার ইহুদির ঘরের সামনে দাঁড়াইলেন। ঘরের সামনে দাঁড়াইতে দেরি, আবার গালি দেওয়া শুরু করেছে। কত বড় নির্লজ্জ আর বেহায়া, এত গালি! রহমতের নবীর কিছুই বলে না, চোখ দিয়ে নবীর একটু মাঝে মাঝে পানি পড়তেছে। রহমতের নবী আবার চলে আসলেন। আবার দুই একদিন যাইতে গেলে আবার একই ব্যক্তি আবার দাওয়াত দিতে আসছেন। কয়বার? তিনবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, জিবরাইল দেরি করবা না, নবী যেন দাওয়াতে হাজির হয়। ইহুদির বাড়ি যাওয়াটাও হবে ইহুদির জন্য হেদায়েতের এক চাবিকাঠি হয়ে যাবে। চলে গেলেন। আবার আজকে ঘরের ভিতরে সামনে বসাইছে, বসাইয়া ভিতরে কি করে? কুকুর পালে। কুত্তা চেনেন না কুকুর? কুকুর পালতেছে। কুকুরে মালিকের কথা শুনে কি শোনে না? আপনারাই হয়তো মালিকের ডিউটি পালন করি না, কুকুর ঠিকই ওর মালিকের ডিউটি পালন করে। ইহুদি এমন শিকারী কুকুর, যাকে আক্রমণ করতে বলবে দৌড়ে যে আক্রমণ করবে, কোনো ভুল করবে না। দুই দিন গালি দিয়েছে, দ্বিতীয় তৃতীয় তৃতীয় দিন যখন মায়ার নবীকে নিয়ে বসাইছেন, সামনে বসাবার পর দেরি আর করে নাই, আপনি এখানে বসেন। বসাইছে, ভিতরে গেছেন, কুকুরকে বলতেছে, রে কুকুর দেরি করবি না, সামনে একটা পাগল বসে আছে, জোরে কর নাউজুবিল্লাহ, দেরি করবি না, সকাল বিকাল তুই যা চাও তা দেই, তোর খানায় ডিউটিতে আমরা ভুল করি না। সামনে যে লোকটা বসে আছে, তোর মনের আনন্দ নিয়ে তাকে আঘাত করবি, আঘাত করবি, যত পারো তত করবি। বলতে দেরি, কুকুরটা সামনের দিকে আইসা রহমাতুল্লিল আলামিনের চেহারা দিকে তাকাইছে, চোখ দিয়ে কুকুরের পানি পড়তেছে, চোখ দিয়ে পানি পড়া, আবার কুকুর রিটার্ন ভিতরে গেছে। কুকুর বলে, আল্লাহ তুমি একটু আমারে জলদি করে মোর জবানটা খুইলা দাও, এই বেঈমানগুলোর কাছে আমি রহমাতুল্লিল আলামিনের পরিচয় দিয়ে দেব। কুকুরের জবান খুলে গেছে, কুকুর ডাক দিয়ে বলেছিল, যারে কামড় দিতে বলছো তিনি তো জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ, তিনি সত্য নবী। জোরে বলেন আল্লাহু আকবার।
প্রয়োজনে আমার কল্লা থেকে বডি থেকে কল্লা আলাদা করে দিবি, এরপর মায়ার নবীর উপরে আমি আক্রমণ করতে পারবো না। স্ত্রী ভিতর থেকে ডাক দিয়ে বলে, স্বামী আমার, যেই নবীরে কুত্তায় চিনছি তুমি আর আমি চিনতে পারি নাই। প্রথম দিন গালি দিয়ে দিয়েছেন, দ্বিতীয় দিন আবার গালি দিয়ে দিয়েছেন, আবার নবী আসছে। এর মতন ভালো মানুষ জগতে আর নাই। আবু জাহালার ধর্ম সবকিছু মিথ্যা, ধোঁকাবাজি। দেরি আর করবেন না, রহমতের নবীর হাতে হাত দিয়ে আমরা এখন কালেমা পড়ে নেব। ও নবীর উম্মতেরা, যুবক, ও মুরব্বী বাবাজিরা, ওরে আল্লাহর বান্দারা, ও ভোলা জেলার মুসলমান, বাংলাদেশের ভিতরে পাঁচটা জেলায় যেই মাহফিল না হয়, সেই একটা জেলায় মাহফিল হয় শুধু ভোলা জেলার ভিতরে। ঠিক কিনা ধরে বলে? আপনি ঠিক কারণ আমি গোটা দেশ ঘুরিয়ে বলতেছি। পাঁচ সাত জেলায় যে মাহফিল হয় সেই মাহফিল হয় একটা জেলায়। একদিনের কোনো মাহফিলই নাই। তিন দিন, পাঁচ দিন, সাত দিন, কয়দিন কয় আট দিন, কয়েকদিন কয় বারো দিনও আছে তাফসীর। আল্লাহ রহমত, খাস রহমত, দোয়া করা দরকার। আল্লাহ এই দিনের খেদমতকে আল্লাহ কবুল করেন, করা আমিন। আরো জোরে বলেন আমিন। কি জান্নাতের বাগান পাইয়া কোনো বেজার? হাত তোলেন দেখি কারা কারা খুশি। আল্লাহু আকবার। আল্লাহ কবুল করেন, কারা আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহর কাছে চাইতে হবে কি? বিড়ি না, হ্যাঁ, নাপাক খানা খাইয়া চাইবেন। চাইতে হবে কিসের মাধ্যমে? হ্যাঁ, হালাল খানা খাইতে হবে, আর রবের গোলামির মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। ঠিক কিনা জোরে বলেন? বড় পীর আব্দুল কাদের জিলানী দরবারে এক পাগল আজি, রে কি চাও? হুজুর দোয়া করেন। কি দোয়া? দোয়া করবেন এইটা, আগামী বছর একটা ছেলের বাবা হইতেছে, ছেলের বাবা হইতেছে। যা পাগলা, আল্লাহ তোরে ছেলের বাবা বানাই দেবে। এক বছর গাইতে দেয়, মাথা গরম, টুপিওয়ালার দোয়া কোনো অ্যাকশন নাই, আবার চলে আসছে দরবারে। হুজুর কি দোয়া করেছেন, কোন অ্যাকশন পাই নাই। বাবা আমি যে দোয়া করি আল্লাহ তো কবুল করেন। কি চাইছিলি তুই? কয় ছেলে। আল্লাহ দেয় নাই? কয় না। একটু বৈশা দেখে কয়, পাগলা পাগলা তুই কি বিয়ে করছো? কয় না। বিয়ে না করিয়া সন্তানের আশা করাটা বোকামি, মূর্খতা। ঠিক কিনা জোরে বলে? এই ইসলামের ভিত্তি পরিপূর্ণ না ঢুইকা পাঁচ বেলা নামাজ না পড়িয়া আল্লাহর কাছে চাওয়াটাও এক বোকামি, মূর্খতা। ঠিক কিনা যারা বলো? চাইতে হবে কার মাধ্যমে? তা চাইতে হবে ইবাদতের মাধ্যমে, আল্লাহর কাছে চাইতে হবে। সব কিছু সৌন্দর্য আছে। হাকিমুল উম্মাহ শাহ আশরাফ আলী থানভী বলেন, মানুষের সৌন্দর্য হলো আদবের ভিতরে। কিসের ভিতরে? আরো জোরে বলেন, আদবের ভিতরে। একটা ছেলে ক্লাসের ভিতরে খুব দুর্বল, ক্লাস পড়ালেখা ভালো পারে না, কিন্তু দৈনিক আসতে আসতে ওস্তাদদের চোখে পড়তে পড়তে ওস্তাদদের দোয়ার কারণে ভালো খারাপ ছেলেটা এক পর্যায়ে ভালো রেজাল্ট করে। ঠিক কিনা জোরে বলে? খারাপ মেধা থাকে না তখন ভালো হয়ে যায়। কিসের কারণে? আদবের কারণে। আর ক্লাসের ভিতরে নাম্বার ওয়ান, ভিতরে বেয়াদবি লক্ষণ আছে, রেজাল্টের সময় খারাপ রেজাল্ট করে মাঝে মাঝে। কিসের জন্য? না জানি কোন ওস্তাদদের বরদোয়া লাগিয়ে গেছে। কিরে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় ইংলিশে অলরেডি বক্তব্য দিতে আছে, দাঁড়ায় দাঁড়ায় কাপড় ঠিক নাই, মাথা চুল এলোমেলো, পাগলের মতন হয়ে গেছে। কি জন্য? খুঁজে দেখে ভালো কোন ওস্তাদ, ভালো কোন আল্লাহ আল্লাহর সাথে বেয়াদবি করছে, আর কিছু না। এই জন্য লাগবে কি লাগবে? ভিতরে আদব লাগবে। লিকুল্লি শাইইন জিনাতুল ফিল ওয়ারা ওয়া জিনাতুল মাকিতামামিল আদাবি আজ খুদা খা ইমে তৌফিক আদব বেআদব মাহরুম গাশত ফজল রা। বেআদব দুনিয়া থেকে ওলামায়ে কেরাম নেক আমল থেকে বঞ্চিত, আর কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে জান্নাত থেকেও কিনে বঞ্চিত হয়ে যায়। এজন্য সব জিনিসের সৌন্দর্য আর মানুষের সৌন্দর্য হলো কিসের ভিতরে? আদবের ভিতরে। আল্লাহ আমাদের সবাইকে আদব আলা জিন্দেগি দান করেন, করা আমিন। আরো জোরে বলেন আমিন। ধৈর্য কি আমার নবী মায়ার নবীর ভিতরে কেমন ধৈর্য ছিল? নবী হাঁটতেছে রাস্তা দিয়া, ইহুদি বেঈমান আইসা রুমাল এত জোরে টান দিছে, টান দিতে দেরি মায়ার নবী জিহ্বা মোবারক বের হয়ে গেছে, জিহ্বা বের হয়ে গেছে। এক পর্যায়ে আবার ইহুদি আবার রুমালটা ছেড়ে দিল। রুমাল ছেড়ে দেওয়ার পর মায়ার নবী আবার ইহুদির হাতটা ধরলেন, হাত ধইরা বলতেছে, রে ভাই ইহুদি ভাই, না জানি তুমি কোনো আমার ব্যবহারে কষ্ট পেয়েছো, না জানি চলার পথে না জানি কোনো কষ্ট পেয়েছো আমার দ্বারা।
দেরি আর করবো না, তুমি আমাদের ক্ষমা করে দাও। কদম সামনে না দিয়ে রহমাতুল্লিল আলামিনের হাতে হাতটা দিয়ে বলে, নবী বোঝার কোনো বাকি নাই, জমিনের ভিতরে শ্রেষ্ঠ আদর্শ থাকলে নবী আপনার ভিত্তি রয়েছে, দেরি আর করবেন না, তাড়াতাড়ি করে আমার কালেমা পড়ায়া মুসলমান বানায় দেয়। ধৈর্য কারে কয়, ধৈর্য কাহারে কয়? ইহুদি বেঈমান নবীরে ধার দিছে, কি দিছে? টাকা দিছে, কিছু নিতে চায় না নবী, কেন এই মুহূর্তে লাগবে না। দেশে দেওয়ার পর নবী আবার টাকাগুলো দিরহামগুলো দান করে দিছে গরিবের মাঝ, যারা খাইতে পারে না তাদেরকে দান করে দিল। দান করে দেওয়ার পর দুই একদিন যাইতে না যাইতে যাওয়ার দেওয়ার টাইমে বলল, নবী কোনো হিসাব নাই, না দিতে পারলে না দিবেন, টাইম দিলাম না, লং টাইম আপনাকে দিলাম। কি টাইম? Long time. আর যদি নাই পারেন নবী দেওয়ার দরকার নাই, দেওয়ার দরকার নাই। মায়ার নবী আমার কিছুই বলে না। টাকাগুলো দেওয়ার পর টাকাগুলো দান করে দিলেন। হঠাৎ উমর পিছনে পিছনে হাঁটতেছে, মায়ার নবী আমার সামনে সামনে হাঁটতেছে। ইহুদি সামনে বইরা গেল, নবীরে দেখাই এমন জোরে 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 গালি দেওয়া শুরু করছে। মায়ার নবী আমার কিছুই বলে না, গালি শুনতেছে, আর কিছু বলে না। এক পর্যায়ে উমর বলে, নবী অনুমতির অপেক্ষায় আছি, তরবারি আমার হাতে রেডি, অনুমতি দিতে দেরি, করলা থেকে বডি আলাদা করে দিতে আমি দেরি করব না। ও নবী অনুমতি দেন, আমার মতন উমর জিন্দা থাকতে আপনারে আমার সামনে বেঈমান গালি দেবে, এটা কোনোদিনও হতে পারে না। ওরে আশিকের রাসূল, বলার শহরে অভাব নাই, কোথায় কার দেওয়ালে দেওয়ালে ওয়ালে ওয়ালে লেখা বিশ্ব আশিকের রাসূল। যখন নবীরে গালি দেয় আশিকের রাসূল কম্বল টাইনা ঘুমাও কেমনে? ও নবীর উম্মতের দল, যে যেই দল করেন না কেন, কে আওয়ামী লীগ কে বিএনপি দেখার বিষয় নাই, সর্বদলের আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা জোরে বলেন? আমার নবী এক, আমার নবীর কালেমা এক। যারা আলাদা করবে এরা নবীর পক্ষে না, এরা নবীর বিপক্ষে, আল্লাহর বিপক্ষে, ঠিক কিনা জোরে বলো? ও মুমিন মুসলমান, যে যেই দল করুক না কেন, আমরা এক কালেমার মুসলমান। যখন সে দলের সাথে হিসাব করবে যে আমার দল আর ইসলাম এক জিনিস নয়, আমার দল আর আমার নেতার আদর্শ এক জিনিস না, ইসলামের আদর্শ এক জিনিস না, তখন সে দল তালাক দিবে রে বান্দা, ইসলামকে বান্দা কোনোদিন তালাক দেবে না, ঠিক কিনা?
এরে নবীর উম্মতের দল, যদি আমরা বুঝাইতে পারি এই জমিনটা হবে ইসলামের জমিন, ঠিক কিনা ধরে বলো? দ্বন্দ্ব ভুলে গিয়ে, ভেদাভেদ ভুলে গিয়ে সবাই এক কাতারে দাঁড়াতে হবে, এক কালেমার মুসলমান, ঠিক কিনা জোরে বলেন? আপনার কালেমা যার রিস্কাওয়ালা, ভ্যানালা, কোটিপতি, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, ঢাকা গুলশানে সাতটা বাড়ির মালিক, তারও কালেমা আর রিস্কাওয়ালার কালেমা এক না এক? জোরে বলেন, আরো জোরে বলেন। তা তুমি ভাগাভাগি করো কেন? তবলিগওয়ালা, চরমোনাইওয়ালা, এই জমিনের ভিতরে আহলে হকের ব্যানারে যারা আছে সবার কালেমা ভিন্ন না আলাদা আলাদা? না এক? সকলের কালেমা কি? দ্বন্দ্ব কিসের? ও নবীর উম্মতের দল, রহমতের নবী ডাক দিয়ে বলে, ওমর, রাগের মাধ্যমে ইসলামের বিজয় হবে না রে ওমর, ধৈর্য ধারণ করো। ইহুদি গালি দিতেছে দেব, আমি মায়ার নবী, ইহুদি আমাকে আমার কাছে পাওনাদার, আমি হইলাম ঋণী। ওমর বলে, তাই নাকি কাহা? কোন দিন আপনি ঋণী হইলেন? আমি তো জানি না। তো অমুক দিন ঋণ হইছে, ঋণ আমি হই নাই, আমাকে টাকা ইচ্ছে করে দিয়েছে, আমি দিতে নিতে চাইনি, আমাকে দিয়েছে, টাইম দিয়েছে, লং টাইম, না পারলে না দিবেন, জিজ্ঞাসা করো। ইহুদিকে বলে, ইহুদি নবী নিতে চাই নাই কেন? তুই ইচ্ছে করে দিয়েছো কাহা, দিয়ে বা গালি দাও। আল্লাহ নবী হলো, ওমর রাগ করবা না, যদি আমি নবীর ঋণ থেকে মুক্ত করতে চান, বাইতুল মাল থেকে কর্মচারী তারা আশি মণ খেজুর ইহুদিকে দিয়ে দেবে। কয় মণ? কয় মণ? কয় মণ? আরো জোরে বলেন। চলবে না মনোযোগ দিন, খারাপ লাগতেছে? পিছনের বাইরে খারাপ লাগে? মায়ার নবী আমার ইহুদির দিকে ওমর তাকাই বলে, নবী আশি মনের কথা বলছে, হবে না আরো লাগবে? কয় না না না, আশি মনে হয়ে যাবে। তাই নাকি কাহা? তা জলদি করে হাঁট, একটা গালি আর দিবি না। সামনের দিকে হাঁটতেছে, ওমরকে ডাক দিয়েছে পয়গম্বর। নবী ডাক দিয়ে বলতেছে, ওমর দাঁড়াও। দাঁড়াইলেন, মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দিয়েছে। মায়ার নবী আমার ডাক দিয়ে বলে, ওমর, ইহুদিকে আশি মণ দিয়ে বিদায় করবা না, আমি নবীর পক্ষ থেকে আরো বিশ মণ খেজুর হাদিয়া দেবা। টের পাইতেছেন না, যেই নবীরে গালি দিতেছে সেই নবী আবার হাদিয়া দিতেছে। ব্যাপার কি? ব্যাপার কি? ব্যাপার কিছুই না, সামনে আগাইতেছি। ও নবীর উম্মতের দল। ওমর বলে, ঠিক আছে নবী, আশি মনের পর আরো বিশ মণ খেজুর হাদিয়া দেব।
যাও সামনে আগাইতেছেন, আগাইয়া এবার তাকাইয়া দেখতেছে কর্মচারীকে ওমর অর্ডার দিল, আশি মণ খেজুর আলাদা করে দাও। আশি মণ খেজুর আলাদা, আর ডান দিকে আরো বিশ মণ খেজুরের বস্তা আলাদা করে দাও, ডান দিকে আরো বিশ মণ খেজুরের বস্তা আলাদা। এবার খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, হুদি ভাই, নবীরে গালি দিয়েছো দে, সমস্যা নাই, নবী না বলছে আশি মণ খেজুরের বস্তা দিলেই হয়ে যাবে তোর। দেখ আশি মণ খেজুর বাম কুলে আছে নি, কাহা আছে, ডান দিকে তাকাই দেখ আরো বিশ মণ। কেন তুমি নবী না বলছে আশি মণ আরো বিশ মণ কেন? তুমি টের পাও নাই, আমার কানের সাথে মুখ লাগাইয়া রহমতের নবী আওয়াজ দিয়ে দিয়েছে, তোমার আশি মণ দিয়া বিদায় করতে মানা করছে, আরো বিশ মণ খেজুর নবীর পক্ষ থেকে তোমার হাদিয়া দিতে বলছে। ইহুদি বসা থেকে দাঁড়াইয়া ডাক দিয়ে বলতেছে, খলিফাতুল মুসলিমিন, দেরি আর করবেন না, আশি মণ লাগবে না, বিশ মণও লাগবে না, দুইটা খেজুরের বাগান আছে, বাগানগুলো আমি রহমাতুল লিল আলামিনের নামে লিখে দেব। তবে বলো ওই নবী কোথায়? নবীর নিকটে নিয়ে আমার চলো, জলদি করে আমার নিয়ে যাও, আমার নবীর নিকটে নিয়ে চলো। খেজুর লাগবে না, বস্তাও লাগবে না, কিছু লাগবে না রে বান্দা। ওমর নিয়ে সামনে আগাইতেছেন, রহমতের নবীর মজলিসের সামনে দাঁড়াইছে হুদি। মায়ার নবী চোখের পানি ফেলায় কান্না করে আর বলে, হুদি ভাই, ওমর কি তোমার সাথে, ওমর রাগী মানুষ না জানি কোনো ব্যবহার খারাপ করছে, তোমার পাওনা কি দেয় নাই? না তুমি আরো তোমার ইচ্ছা গালি দেওয়া, আরো গালি তুমি দিবা। আমি রহমতের নবীর কি গালি দেওয়া হয় নাই? এবার দূর থেকে তাকাই বলে, রহমতের নবী আমার, দেরি আর করবেন না, আপনার নিকটে আমার আসার জন্য রাস্তা করে দেন। সাহাবীদেরকে ইশারা দিলেন, সামন দিক থেকে রাস্তা হয়ে গেল। আসার জন্য সামনে নিকটে আইসা বলে, ও পয়গম্বর, খেজুর লাগবে না, আবু জাহেলের ধর্ম মিথ্যা, আমার বোঝার বাকি নাই, আপনি সত্য নবী। পরীক্ষা করার জন্য আমার পরীক্ষা হয়ে গেছে, আমি এত গালি দিছি, এত গালি দিছি, ও নবী তরবারিটা হাতে নেন, ওই তরবারি দিয়ে আপনি আমারে আমার বডি থেকে কল্যাণারে আলাদা করে দেন। এত গালি দেওয়ার পর আপনি রাগ করেন নাই, আমার বোঝার বাকি নাই, জলদি করে আপনি আমার কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। আইনামুল আউয়ালিনাল আখিরিন।